হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে ঠাকুর ব্রহ্মের স্বরূপ ঠিক কীরূপ, তিনি আমাদের কাছে খুব সুন্দরভাবে একটি ব্যাখ্যা দিয়েছেন। আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আমি ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছেই রিকোয়েস্ট করব যে আজকের ভিডিওটা একটু বড় হবে, সো একটু টাইম ধরে তোমরা প্লিজ প্রত্যেকেই শোনো। তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। একজন ব্রাহ্ম ভক্ত জিজ্ঞেস করলেন, ঈশ্বর সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ তাকে বললেন, তার ইতি করা যায় না, তিনি নিরাকার আবার সাকার। ভক্তের জন্য তিনি সাকার। যারা জ্ঞানী, অর্থাৎ জগৎকে যাদের স্বপ্নবৎ মনে হয়েছে, তাদের পক্ষে তিনি নিরাকার। ভক্ত জানে আমি একটি জিনিস, জগৎ একটি জিনিস, তাই ভক্তের ঈশ্বর ব্যক্তি হয়ে দেখা দেন। জ্ঞানী যেমন বেদান্তবাদী কেবল নেতি নেতি বিচার করে, বিচার করে জ্ঞানীর বোধে বোধ হয় যে আমি মিথ্যা, জগৎও মিথ্যা, স্বপ্নবৎ। জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে, তিনি যে কি মুখে বলতে পারে না। কী রকম জানো? যেন সচ্চিদানন্দ সমুদ্র, কুল কিনারা নাই, ভক্তি হিমে স্থানে স্থানে জল বরফ হয়ে যায়, বরফ আকারে জমাট বাঁধে। অর্থাৎ ভক্তের কাছে যিনি ব্যক্তভাবে কখনো কখনো সাকার রূপ ধরে থাকেন, জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায়, আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ হয় না, তার রূপ ও দর্শন হয় না। কি তিনি মুখে বলা যায় না, কে বলবে? যিনি বলবেন তিনিই নাই, তার আমি আর খুঁজে পান না। বিচার করতে করতে আমি টামি আর কিছুই থাকে না। পেঁয়াজের প্রথমে লাল খোসা তুমি ছাড়ালে, তারপর সাদা পুরো খোসা, এইরূপ বরাবর ছাড়াতে ছাড়াতে ভেতরে কিছু খুঁজে পাওয়া যায় না। যেখানে আমি নিজে খুঁজে পাওয়া যায় না, আর খুঁজেই বা পাবে কে? সেখানে ব্রহ্মের স্বরূপ বোধে বোধ কীরূপ হয় সে কথা কে বলবে? একটা নুলের পুতুল সমুদ্র মাপতে গিয়েছিল, সমুদ্রে যায় নেমেছে অমনি গলে মিশে গেল। তখন খবর কে দিবে? পূর্ণ জ্ঞানের লক্ষণ। পূর্ণ জ্ঞান হলে মানুষ চুপ হয়ে যায়, তখন আমি রূপ নুলের পুতুল সচ্চিদানন্দ রূপ সাগরে গলে এক হয়ে যায়, আর একটুও ভেদ বুদ্ধি থাকে না। বিচার করে যতক্ষণ না শেষ হয় লোকে ফরফর করে তর্ক করে, শেষ হলে চুপ হয়ে যায়। কলসি পূর্ণ হলে, কলসির জল পুকুরের জল এক হলে আর শব্দ থাকে না। যতক্ষণ না কলসি পূর্ণ হয় ততক্ষণ শব্দ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই বলবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।